এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের যাদের টার্গেট ভার্সিটি কিংবা মেডিকেল, তোমাদের জন্য আমাদের যে S E S varsity plus medical higher math private ব্যাচটা launch হয়েছে, সেখানে কিন্তু একত্রিশ আগস্ট পর্যন্ত ডিসকাউন্ট অফারে মাত্র এক হাজার টাকায় এনরোল করতে পারবা। এরপর কিন্তু কোর্স ফি পনেরোশো টাকা হয়ে যাবে একত্রিশ আগস্টের পরে। দেখো, ডিসকাউন্ট কুপন হচ্ছে ম্যাথ ফাইভ হান্ড্রেড এবং এটা কিন্তু অলরেডি অ্যাপ্লাই করাই আছে, অ্যাপ্লাই করেই দেওয়া আছে। অনেকেই ডিসকাউন্ট কুপন অ্যাপ্লাই না করে ভুলবশত পুরা পেমেন্ট দিয়ে কোর্সে এনরোল করে ফেলে। এই জন্যে এইবার আমি যেটা করছি, একদম ডিসকাউন্ট কুপন অ্যাপ্লাই করে দিছি যে তুমি ভর্তি হলে ডিরেক্ট এক হাজারেই ভর্তি হইতে পারবা। তো ভাইয়া, যাদের টার্গেট ভার্সিটি, তোমরা তো যারা আমার ক্লাস কিংবা তোমাদের রাকিব ভাইয়ের ক্লাস করছো অবশ্যই জানো আমরা কেমন পড়াই এবং আমাদের বিগত বছরগুলোতে ভার্সিটি ভর্তি পরীক্ষায় আমাদের স্টুডেন্টরা কেমন ভালো রেজাল্ট করছে তোমরা আশা করি জানো। এসিএস এর বিগত ভার্সিটি ব্যাচগুলোতে আমি এবং তোমাদের রাকিব ভাইয়া যেভাবে হায়ার ম্যাথ পড়াইছি, যারা আমাদের ক্লাসগুলো করে গেছে, যতগুলো ভার্সিটি অ্যাডমিশন টেস্টে ওরা বসছে, হায়ার ম্যাথে ভর্তি পরীক্ষায় শুধু ভালো না, টপ করার জন্য যতটুকু পারা পসিবল অতটুকু ওরা অ্যান্সার করে আসতে পারছে। তো এই যে মাত্র এক হাজার টাকায় তোমরা পুরা ভার্সিটি অ্যাডমিশন একদম ঢাবি, রাবি, জাবি, চবি, জগন্নাথ বলো, সাস্ট বলো, তারপরে যতগুলা ভার্সিটি আছে গুচ্ছ বা কৃষিগুচ্ছ, সবগুলা ভর্তি পরীক্ষার হায়ার ম্যাথ প্রিপারেশন তোমার এখানে আমরা কমপ্লিট করে দিব তিরিশটা লাইভ ক্লাসে। তোমাদের রাকিব ভাইয়া পড়াবে ছয়টা অধ্যায়, আমি পড়াবো ছয়টা অধ্যায়। আর তোমাদের রাকিব ভাইয়া যে অধ্যায়গুলো লাইভে নিবে আর্কাইভে থাকবে সেগুলো আমার ক্লাস, আর আমি যেগুলো লাইভে নিব আর্কাইভে থাকবে রাকিব ভাইয়ের ক্লাস। মানে কমপ্লিট কম্বো প্যাকেজ পাচ্ছ। আর যাদের টার্গেট মেডিকেল ভাইয়া, এই মাত্র এক হাজার টাকা খরচ করে তুমি ব্যাকআপ হিসেবে সেকেন্ড অপশন ভার্সিটিকে রাখতে পারতেছো। মাত্র তিরিশটা ক্লাসে আমরা ভার্সিটির হায়ার ম্যাথ প্রিপারেশন কমপ্লিট করে দেবো, একদম শর্টকাট টেকনিক, ক্যালকুলেটর, আচ্ছা ক্যালকুলেটর তো ভার্সিটি ভর্তি পরীক্ষায় নাই, ক্যালকুলেশন হ্যাক্স, মনে মনে কিভাবে ম্যাথ করে ফেলা যায়, দেখেই অ্যান্সার বলে ফেলা যায়, সব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমরা এই ব্যাচে শেয়ার করব। তো মেডিকেল ভর্তি যারা শুরু থেকে যদি আমাদের এই ব্যাচটাতে থাকো, টোটাল তিরিশটা ক্লাসের মধ্যে অন্তত পনেরোটা ক্লাসও তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষার আগে কমপ্লিট করে রাখো, তাও কিন্তু তোমার মনের মধ্যে একটা বিশাল কনফিডেন্স কাজ করবে যে আমি হায়ার ম্যাথ প্রিপারেশন ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য যতটুকু দরকার তার ফিফটি পার্সেন্ট আগেই কভার করে রাখছি। তো যদি আমার মেডিকেল ভর্তি পরীক্ষায় পা পিছলায়ও যায়, তাও আমি ভার্সিটি ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবো। আমার কিন্তু ব্যাকআপ আছে, ব্যাকআপ আছে। ব্যাকআপে কে আছে? অভিদাদা এবং রাকিব ভাইয়া আছে। কাজেই ভার্সিটি মেডিকেল এই অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো, তোমরা অবশ্যই এক হাজার টাকা দিয়ে একত্রিশ আগস্টের মধ্যে, আগস্টের একত্রিশ তারিখের মধ্যে অবশ্যই এই কোর্সটাতে ভর্তি হয়ে যাবা। এই কোর্সটাতে তুমি এক হাজার টাকা দিয়ে দশ হাজার টাকার উপযোগ পাবা। আসলে দশ হাজার টাকা না, আরও বেশি, অসীম সংখ্যক। কারণ এই ব্যাচটা তোমার ভার্সিটি ভর্তি পরীক্ষায়, ধরো ঢাকা ইউনিভার্সিটিতে ম্যাথে পঁচিশ নাম্বার, তার মধ্যে তোমার যদি পঁচিশে পনেরো পাওয়ার ক্যাপাবিলিটি থাকে, তাহলে এই কোর্সটা তোমাকে বিশে নিয়ে যাবে, পনেরো থেকে বিশ। যদি বারো পাওয়ার প্রবাবিলিটি থাকে তোমাকে সতেরোতে নিয়ে যাবে, দশ পাওয়ার পসিবিলিটি থাকে পনেরোতে নিয়ে যাবে, পাঁচ নাম্বার ইনক্রিজ করে দেবে। আমি এতটুকু ড্যাম শিওর আমি বলতে পারি, কনফিডেন্স নিয়ে বলতে পারি। তো ভার্সিটি ভর্তি পরীক্ষায় পাঁচ নাম্বার ডিফারেন্স মানে কতটুকু ডিফারেন্স, এটা তোমরা তোমাদের বড় ভাইদেরকে জিজ্ঞেস করলেই জানতে পারবা। তো এই পাঁচ নাম্বার তোমাকে একদম এরকম হইতে পারে যে তুমি চান্সই পাইতে না, সেখান থেকে একদম ভালো একটা সাবজেক্টে নিয়ে গেছে। তো এইটা তো আসলে দশ হাজার টাকা দিয়ে এইটাকে ভ্যালু করা পসিবল না। তো এই এক হাজার টাকা তুমি যদি খরচ করো এই হায়ার ম্যাথ ব্যাচটার পিছনে, আমি ডেফিনেটলি শিওর তুমি একসময় বলবা যে ইস, ভাগ্যিস এই কোর্সটাতে ভর্তি হয়েছিলাম, না হইলে আফসোস হবে। তো পঁচিশ ব্যাচের ভার্সিটি ক্যান্ডিডেট, মেডিকেল ক্যান্ডিডেট অবশ্যই যুক্ত হয়ে যাবা। একত্রিশ আগস্টের মধ্যে ক্লাস শুরু হয়ে যাবে ভার্সিটি হায়ার ম্যাথে চার সেপ্টেম্বর থেকে। তো দেখা হবে লাইভ ক্লাসে। টাটা।